দিনের পর দিন যেভাবে সভ্য সমাজের একের পর এক ধর্ষণ সহ শ্লীলতাহানির ঘটনাগুলো সামনে আসছে, তা কিন্তু নিশ্চিতভাবে আতঙ্কের। এবার তেলিয়ামুড়া শহর সংলগ্ন এলাকার এক যুবক কর্তৃক একই থানা এলাকায় এক নাবালিকাকে ফুসলিয়ে ভালোবাসার ফাঁদে ফেলে ধর্ষণের অভিযোগ সামনে এসেছে। যথেষ্ট তৎপরতার সাথে তেলিয়ামুড়া থানার পুলিশ অভিযুক্ত একুশ বছরের দুলাল মিয়াকে গ্রেফতার করেছে। পুলিশ সূত্রে জানা যায়, দুলাল মিয়ার সাথে ওই নাবালিকা মেয়ের ভালোবাসার সম্পর্ক ছিল। ওই সম্পর্কের পরিপ্রেক্ষিতে গত মঙ্গলবার অভিযুক্ত দুলাল সেই নাবালিকা কন্যাকে ফুসলিয়ে বড়মুড়া ইকো পার্কে নিয়ে যাওয়ার পর জোরপূর্বক ধর্ষণ করে বলে অভিযোগ। পরবর্তীতে মেয়েটি বাড়িতে আসার পর পরিজনদের বিষয়টা জানালে তেলিয়ামুড়া থানায় লিখিত আকারে অভিযোগ দায়ের করা হয়। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথের বক্তব্য, অভিযুক্ত দুলালকে কোর্টে প্রেরণ করার পর পরবর্তী তদন্ত কাজ এগিয়ে নিয়ে যাওয়া হবে।
কালকে আমাদের কাছে একটি অভিযোগ আছে আহ, যে দুলাল মিয়া নামে একটি ব্রহ্মছড়াতে বাড়ি একজন ছেলে, পরিলক্ষিত হিন্দু মেয়ের সঙ্গে তার আহ, ভালোবাসার সম্পর্ক আছে। তো ওই সম্পর্কের ভিত্তিতে গত পরশু দিন দুলাল মিয়া মেয়েটিকে ইকো পার্কে নিয়ে যায়। ইকো পার্কে নিয়ে গিয়ে তার সাথে শারীরিক সম্পর্ক করে। তো মেয়েটি নাবালিকা। তো তার বাবার অভিযোগের ভিত্তিতে আমরা একটি মামলা নেই, যার নম্বর হচ্ছে দুই হাজার চব্বিশ T L M zero six two under section sixty four B N S, four of POCSO Act and sixty six E of I T Act. আমরা তাকে কালকেই আমরা গ্রেপ্তার করি এবং আজকে আমরা তাকে কোর্টে সোপর্দ করব।
দুলাল মিয়া যিনি, তোমার বয়স কত?
দুলাল মিয়ার বয়স একুশ বছর।